হ্যাঁ, না হাঁটা চলা তো সবাই করছে রে বাবা, আমরা যে আচ্ছা আচ্ছা, একজন বললো যে আর একটু ভালো করতো, এই আরামবাগেরই ওই। হ্যাঁ, আরো বড় হোক, আরো কিছু সাফল্য আসুক জীবনে, এই কামনাই করি ঈশ্বর।
ওই জন্য ও প্রথমে একদমই ভেঙে পড়েছিল।
দেখুন, আজকে আমি আরামবাগের একজন নাগরিক হিসাবে অত্যন্ত গর্বিত এবং সেই কারণেই আজকে আরামবাগে উচ্চ মাধ্যমিকে যে তৃতীয় স্থান অধিকার করেছে রাজর্ষি অধিকারী এবং তার ভাই একটু খারাপ রেজাল্ট করেছে। এবং আজকে আমি এখন আছি প্রান্তিকের বাড়িতে। প্রান্তিকের বাড়িতে দু বছর আগে এসেছিলাম, তখন মাধ্যমিকে সপ্তম হয়েছিল। এবারে আরও ভালো ফল করেছে, উচ্চ মাধ্যমিকে পঞ্চম হয়েছে। ও একটু ভেঙে পড়ছে। আমরা ওদের বলবো যে জীবনের এই চড়াই উতরাইয়ের পথে এরকম ঘাত প্রতিঘাত আসবে, সামান্য নম্বর কম পেয়েছে তাতে কি আছে, আরও বড় জায়গা রয়েছে আগামী দিনে, সেখানে সে তার সফলতা নিশ্চিতভাবে পাবে। এরা যে প্রকৃতির ছেলে, যে মেধা এবং অধ্যবসায় এদের মধ্যে রয়েছে, আরামবাগের মুখ আজকে গর্ব, আজকে আরামবাগের মাথা উঁচু হচ্ছে, গর্বিত হচ্ছি আমরা আরামবাগবাসী হিসাবে। এবং এই ছেলেগুলো আগামী দিনে এমন সাইন করবে, আরামবাগবাসীর গর্বের সীমা থাকবে না।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।